রাশিয়া ইউক্রেনের পালাবদলে যুদ্ধে বর্তমানে ভ্লাদিমির পুতিনের অপ্রতিরোধ্য অগ্রগতির মাধ্যমে যে ব্যাপারগুলো মধ্যপ্রাচ্যের বাইরে নজর দেওয়ার জন্য বলছে তা হচ্ছে, কার্স্ক রিজন থেকে শুরু করে ইউক্রেনের প্রতিটি রণক্ষেত্রে বা যুদ্ধক্ষেত্রে এখন আর কেউ তেমন একটা আগ্রহ দেখাচ্ছে না, ইউক্রেনের যে সকল অত্যন্ত ঘনিষ্ঠ মিত্ররা রয়েছে তারাও। অন্যদিকে মিস্টার ভ্লাদিমির পুতিন বিভিন্ন অবস্থান লক্ষ্য করে তার হামলা পূর্ব পরিকল্পনা মতো অব্যাহত রেখেছেন, যার মাধ্যমে পুরো ইউক্রেনকে নাড়িয়ে দেওয়ার জন্য বা নড়িয়ে দেওয়ার জন্য তিনি একটি বদ্ধপরিকর পরিকল্পনা গ্রহণ করেছেন। তার পরিকল্পনার প্রধান দুইটি ভাগ হচ্ছে কার্স্ক রিজন যত দ্রুত সম্ভব মুক্ত করে ইউক্রেনের প্রচণ্ড রকমের ক্ষতি করা। এখানে বিভিন্ন ধরনের হামলার মাধ্যমে অ্যাটাক হেলিকপ্টার দিয়ে তারা গত কয়েকদিন পূর্বে হামলা চালিয়েছে। এখানকার যে সকল সেনাবাহিনীর অবস্থানগুলো ছিল সেখানে অ্যাটাক হেলিকপ্টারের বাইরে আত্মঘাতী ড্রোন থেকে শুরু করে এহেন ধরনের অস্ত্র নাই যে আর্টিলারি সেকশন থেকে শুরু করে সব কিছু এখানে হামলার মাধ্যমে তাদেরকে লণ্ডভণ্ড করে দেওয়ার পূর্ব পরিকল্পনামাফিক সম্পূর্ণ প্রস্তুতি তারা শেষ করে এনেছে বলে এমনই মনে করা হচ্ছে। আর তা না হলে মূলত তাদের যে পরিকল্পনা বা প্ল্যান, নতুন নতুন জায়গা দখল করা কোনোভাবেই সম্ভব ছিল না। বন্ধুরা, আরও কয়েকটি রিজন ছিনিয়ে নিয়েছে রাশিয়ান বাহিনী কার্স্ক অঞ্চল থেকে। অন্যদিকে মিস্টার ভলোদিমির জেলেনস্কি গতকাল দাবি করেছেন যে দোনেস্ক অঞ্চল থেকে তাদের বাহিনী রাশিয়ান বাহিনীকে হটিয়ে দিয়েছে। তবে ভলোদিমির জেলেনস্কির এই সকল বক্তব্যের এগেনস্টে প্রমাণ যদি না দিতে পারেন, সেখানে অনেক প্রশ্ন রয়ে যায়। কারণ ইউক্রেনীয় বাহিনীর এগেনস্টে রাশিয়ান বাহিনীর যতগুলো শক্তিশালী কমান্ড পোস্ট ছিল বা শক্তিশালী সৈন্যের ঘাঁটি ছিল, তার মধ্যে দোনেৎস্ক হলো অন্যরকম বা অন্যতম। আর দোনেৎস্কের বর্তমান যে অবস্থা, আপনি একদিনের ব্যবধানে সম্পূর্ণ দখল করে ফেলবেন এটি কোনোভাবেই আকাঙ্ক্ষা করা যায় না। অবশ্য দোনেৎস্ক অঞ্চল অত্যন্ত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়। রাশিয়ান বাহিনী তার মোটামুটি সর্বশক্তি প্রয়োগ করে যত দ্রুত সম্ভব দোনেৎস্কটি দখল করে নেওয়ার চেষ্টা করছে। আর এমন সময় মিস্টার ভলোদিমির জেলেনস্কি এই মন্তব্য করলেন যখন পরিপূর্ণভাবে দোনেৎস্ক রাশিয়ার দখলে যাওয়ার অপেক্ষায় রয়েছে। ভ্লাদিমির পুতিন তার শক্তিশালী ব্রিগেডগুলোকে এখানে মোতায়েন করেছেন এবং তিনি পূর্বেই ঘোষণা দিয়েছেন এইখানের সাথে কোনো চাতুরি নাই, এইখানের সাথে কোনো কম্প্রোমাইজ নাই, পুরো লুহানস্ক এবং দনবাস আমার চাই, তারপরে তাদের সাথে আলোচনার মাধ্যমে অন্য অঞ্চল হয়তো আমরা ছেড়ে দেব, কিন্তু রুশ অধ্যুষিত এই লুহানস্ক এবং দনবাস কোনোভাবেই তার ছাড়ার কোনো পরিকল্পনা নাই। বন্ধুরা, রাশিয়ার তরফ থেকে বলা হয় যে 1860 সালের দিকে এটি তারা ইউক্রেনকে দিয়েছিল ক্রাইমিয়া অঞ্চল, অর্থাৎ ক্রাইমিয়া অঞ্চল ইউক্রেনকে উপহার হিসেবে দিয়েছিল। আমি উপহার দিয়েছিলাম, এখন দিলাম না, এখন কাড়িয়ে নিলাম। এমনই হচ্ছে বর্তমানে রাশিয়ার প্রেসিডেন্ট এবং রাশিয়ার সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের যে বক্তব্যগুলো তেমনই। এখন এই ধরনের ছেলে মানুষের কথাবার্তা কি বিশ্বের বুকে খাটে যে ইউক্রেনকে আপনি একটা নির্দিষ্ট সময় দিয়েছিলেন, তারপরে সেটি আবার কেড়ে নিলেন? হ্যাঁ, 1860-61 সালে ইউক্রেনকে নাকি এই ভূখণ্ডটি অর্থাৎ ক্রাইমিয়া নামক ভূখণ্ডটি তারা দিয়েছিল ইউক্রেনকে। বন্ধুরা, এটি বর্তমানে রাশিয়ান বাহিনীর একটি বিমান ঘাঁটি, গোলাবারুদের ডিপো থেকে শুরু করে তাদের অন্যতম বৃহত্তর নৌঘাঁটি রয়েছে সেবাস্টোপোলে। ক্রাইমিয়ার এই সেবাস্টোপোল রাশিয়ার নৌবাহিনীর ঘাঁটিগুলোর মধ্যে অন্যতম। বন্ধুরা, ব্ল্যাক সি ফ্লিটের যে প্রধান নৌ সদর দপ্তর এখানেই অবস্থিত।
এখানে প্রচণ্ড রকমের অস্ত্রের গুদাম বা অস্ত্রের মজুদজাত করে রাশিয়া। বন্ধুরা, এই ক্রাইমিয়াকে টার্গেট করে বহু হামলা চালিয়েছে ইউক্রেন। এখানের যে একটা অ্যামিউনিশন ডিপো ছিল, সেই ডিপোতে হামলার মাধ্যমে পুরো ধ্বংস হয়ে যায়। এখানে বিমান বাহিনীর বিমান ছিল, সেই বিমানকে লক্ষ্য করে ইউক্রেনীয় বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে অনেকগুলো বিমান তাদের স্ট্র্যাটেজিক বোম্বার সহ ধ্বংস হয়ে যায়। অর্থাৎ রাশিয়ান বিমান বাহিনী, নৌবাহিনী থেকে শুরু করে অন্য বাহিনীগুলোর ক্ষতিগ্রস্ত করার জন্য ইউক্রেন যথাযথ সময় বিভিন্ন সময়ে এই সেভাস্টোপোলে আক্রমণ শানিয়েছে বা ক্রাইমিয়ায় আক্রমণ শানিয়েছে। তাদের যে সক্ষমতা, সেই সক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করে তারা এখানকার বিমান বাহিনী, নৌবাহিনী এবং তাদের সামরিক ডিপো লক্ষ্য করে প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে তাদেরকে এটা নিশ্চিত করতে সক্ষম হয়েছে, যতদিন না পর্যন্ত তোমরা পার্শ্ববর্তী দেশগুলোর উপরে যথেষ্ট মাত্রায় ভরসা কমাচ্ছ, ততদিন পর্যন্ত সেভাস্টোপোল থেকে তোমাদের উপরে প্রতিনিয়ত ব্ল্যাক সি ফ্লিটের যে অঞ্চলগুলো রয়েছে সেখান থেকে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করা হবে। মূলত এটাই সত্যি। বন্ধুরা, রাশিয়ার কৃষ্ণসাগর ফ্লিট থেকে, অর্থাৎ এখান থেকে সাবমেরিন এবং যুদ্ধবিমান এর বাইরে যুদ্ধ জাহাজের সাহায্যে বিভিন্ন ক্রুজ মিসাইল হামলা পরিচালনা করা হয় ওডেসা বন্দর থেকে এবং রাশিয়ার অন্য যে সকল নৌ সদর দপ্তরের বাইরে তাদের যুদ্ধ জাহাজগুলো মোতায়েন রয়েছে সেখান থেকে। মূলত পূর্বে মস্কোভা নামক একটি বৃহত্তর জাহাজ ছিল রাশিয়ার। ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে মস্কোভা এই কৃষ্ণসাগরে ডুবিয়ে দেয় ইউক্রেন। এরপরই তারা জলমের ধরমের হামলা শুরু করে ইউক্রেনের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে। আর ইউক্রেনের ওডেসা বন্দর থেকে উপকূলবর্তী যে অঞ্চলগুলো রয়েছে এবং সেখানে হাই সফিস্টিকেটেড যে সকল কারখানা উৎপাদন কেন্দ্র থেকে শুরু করে তাদের যে অবস্থানগুলো রয়েছে সেখানে প্রতিনিয়ত সাবমেরিন থেকে শুরু করে ক্যালিবার ক্রুজ মিসাইলের সাহায্যে হামলা পরিচালনা করা হয়। সাবমেরিন থেকে শুরু করে তাদের যুদ্ধজাহাজ থেকে প্রতিনিয়ত ক্যালিবার ক্রুজ মিসাইল এবং অন্যান্য মিসাইলের মাধ্যমে এই বন্দর লক্ষ্য করে তাদেরকে থিতু হতে দেয়া হয় না। বিভিন্ন সময় হামলার মাধ্যমে রাশিয়ান বাহিনী ইউক্রেনকে সতর্ক করতে চেয়েছে, তোমরা যদি এই অঞ্চলটি না ছাড়ো তোমাদের অবস্থা কপালে ডাইল ডলিয়ে দেওয়া হবে। মিস্টার ভ্লাদিমির পুতিন নির্দিষ্ট সংখ্যক যে ভূমি দখল করতে চান ইউক্রেনে, তাদের মধ্যে অন্যতম একটি অঞ্চল হচ্ছে সুমি অথবা তাদের যে ওডেসা বন্দরটি রয়েছে সেই ওডেসা বন্দর তারা খাইয়ে দিতে চায়। এই কারণে ওডেসার বন্দরের ওয়ার হাউস থেকে শুরু করে তাদের বিভিন্ন অবকাঠামো লক্ষ্য করে গত কয়েক বছর ধরে হামলা চালিয়ে আসছে রাশিয়ান বাহিনী। তারপরে এখনও পর্যন্ত তারা ওডেসা বন্দরটি দখল করতে সমর্থ হয়নি। তবে বর্তমান যে লড়বড়ে অবস্থার মধ্যে পূর্বাঞ্চল থেকে শুরু করে তাদের এই অঞ্চলগুলোতে নিজেদের সৈন্য সামন্তের যে সক্ষমতা সেটি কমেছে। আর এই সক্ষমতা কমে যাওয়ার কারণে রাশিয়ান বাহিনী সম্ভবত এই ফাঁক গলে তারা ওই বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলগুলো দখল করে নেওয়ার পাশাপাশি ফ্রন্টলাইন ভিত্তিক যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোর ভেতরও ঢুকে তাদের অভ্যন্তরে হামলার পরিকল্পনা করে যে বিষয়গুলো সামনে এনেছে তার মধ্যে অন্যতম হলো ইউক্রেনীয় বাহিনীকে সম্ভবত এখন আর সামনের দিনগুলোতে কোনো সুযোগ প্রদান করা হবে না। অর্থাৎ যেখানে তারা পুরোপুরি পরাজিত হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে অথবা এবং যেখানে তারা নিজেদের সৈন্য হারিয়ে পাগল প্রায়, সেখানে তাদেরকে থিতু হতে দেওয়া হবে না। এবং রাশিয়ান বাহিনী একটা পরিকল্পনা গ্রহণ করেছে, তাদের মধ্যে অন্যতম হলো প্রতিনিয়ত হামলার মাধ্যমে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা, ইউক্রেনীয় বাহিনীকে নিঃশ্বাস না দেওয়ার জন্য বাধ্য করা। অর্থাৎ তারা যদি এখানে নিঃশ্বাস না নিতে পারে তাহলে যুদ্ধক্ষেত্রে তাদের পতন এক প্রকার অবশ্যম্ভাবী হয়ে দেখা দেবে, এটি কনফার্মেশনভাবে বলা যায়। বন্ধুরা, যুদ্ধ বিমান হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে। তবে যুদ্ধের শুরুতে কয়েক সপ্তাহ যেতে না যেতে রাশিয়ান বাহিনী ইউক্রেনীয় বাহিনীর যুদ্ধ বিমানের অবস্থাকে একেবারে তছনছ করে দেয়। আর এরই মধ্যে আন্তর্জাতিক প্রেক্ষাপটে যে সকল দেশ সমর্থন করে তার মধ্যে ইসরায়েল রয়েছে অন্যতম। সম্ভবত ইসরায়েল থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিশেষ করে ইলেকট্রনিক এবং যুদ্ধভিত্তিক প্রোডাক্ট তারা ক্রয় করেও প্রথম দিকে থাকতে পারে। তবে পরবর্তীতে রাশিয়ান বাহিনী এমনভাবে তাদের উপরে আঁকড়ে বসে যে তারা টোটালি আমেরিকা, ইসরায়েল সহ তাদের যে মিত্র দেশগুলো রয়েছে তাদের যদি সহায়তা না পায় তাদের 12টা বাজবে এবং এই 12টার বাঁচতে বাঁচতে যদি তারা দ্রুততম সময়ের মধ্যে পশ্চিমাদের কাছ থেকে অস্ত্র পেয়ে পাল্টা আক্রমণে না যেতে পারে তাহলে তাদের 12:30 বাজার পাশাপাশি 13টাও বাজে যেতে পারে। বন্ধুরা, এক্ষেত্রে আপনার ইসরায়েল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে অজানা কারণে প্রথম থেকে যুদ্ধটির প্রথম থেকেই ইউক্রেনের পক্ষে তারা কাজ করলেও আস্তে আস্তে যত দিন গেছে ততই তারা ইউক্রেনকে থেকে দূরে সরে একটা নিরপেক্ষ অবস্থান বজায় রাখার চেষ্টা করছে। কারণ এক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির পুতিন অবশ্য ভালো করে জানেন ইসরায়েল যদি ফাঁক পায় তাহলে তাকে যে নিশ্চিতভাবে মিস্টার ভ্লাদিমির পুতিনকে তিনি দেখে নেবেন, কারণ ইরানের সাথে তার ভূকৌশলগত অবস্থানিক সম্পর্কটি ইসরায়েল ভালোভাবে নিতে পারেনি। এদিকে ইরান এবং রাশিয়ার মধ্যে বর্তমান যে প্রেক্ষাপট ভিত্তিক সম্পর্ক সেটি আরও সামনের দিকে এগিয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইরানের তরফ থেকে যে বিষয়গুলো এখন আঁচ পাওয়া যাচ্ছে তা হচ্ছে এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে শুরু করে যুদ্ধবিমান, সাবমেরিন এবং অন্যান্য সমরাস্ত্রের ক্ষেত্রে তারা প্রযুক্তি বিনিময় ইতিমধ্যে করেছে এবং এই প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে তারা যে বিষয়গুলো এখন চাচ্ছে একে অপরের সমরাস্ত্র ভিত্তিক যে কৌশলগত ব্যাপারগুলো ছিল তারা ডেভেলপ করে অল্প দামে অতি বিধ্বংসী করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আর এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের আমি পরবর্তী ভিডিওতে জানাবো। আসলে বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় ইরান এবং রাশিয়া, ইসরায়েল এবং আমেরিকা একে অপর তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে পৃথিবী যদি চলে যায় তাহলে যুদ্ধের প্যাটার্ন বা দলবলের প্যাটার্নটি কেমন হবে? বন্ধুরা, উত্তর কোরিয়া, ইরান, চীন এবং রাশিয়া এই চারটি দেশ কখনোই একে অপরের হাত ছেড়ে যাবে না। অন্যদিকের বাইরে যে সকল দেশগুলো রয়েছে প্রথম সারির, তারা মূলত এখানে অংশগ্রহণ করতে পারে, বিশেষ করে ব্রিটেন এবং অন্য দেশগুলো। ভারত এবং অন্য যে দেশগুলো রয়েছে তারা আন্তর্জাতিকভাবে প্রভাবশালী দেশ হলেও এতদিন পর্যন্ত তারা রাশিয়াকে একচ্ছত্র সমর্থন দিয়ে আসছে। তাই ইরানের রয়েছে অন্যতম গ্রহণযোগ্যতা রাশিয়ার নিকটে। অন্যদিকে রাশিয়া এই সহযোগিতার বিনিময়ে কৃতজ্ঞতাবোধ স্বরূপ ইরানের যে কোনো চাহিদা পূরণ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর ইরানের এই চাহিদা পূরণ করা মানে হচ্ছে ইসরায়েলের কফিনে শেষ পিরকটি ঢুকে দেওয়া। তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যতই শক্তিশালী হোক, ইরানের ব্যালিস্টিক মিসাইল থেকে শুরু করে ক্রুজ মিসাইলগুলো যদি পূর্বের তুলনায় আরও অতিমাত্রায় শক্তিশালী করে, সেটি ইসরায়েলের জন্য মারাত্মক এক বিস্ফোরণ হিসেবে দেখা দেবে।
তাই ইসরায়েল সম্ভবত ধরি মাছ নাসুই পানি একটি অবস্থা গ্রহণ করে রাশিয়ার সাথে তার সম্পর্কটি পুনরুদ্ধার করার চেষ্টা করবে। আর তা যদি না করে তাহলে অবশ্যই এর বিপরীত ফায়দাটি ইরান এবং তার যে সকল মিলিশিয়া গোষ্ঠী অথবা মিত্ররা রয়েছে তারা নেওয়ার চেষ্টা করবে। রাশিয়া ইরানের কৌশলগত সম্পর্ক অবশ্যই এমন পর্যায়ে চলে যাবে, যদি দীর্ঘমেয়াদী দুইটি দেশ নিজেদের মধ্যে একটি বোঝাপড়া করে চলতে পারে তাহলে তারা তার তার অঞ্চলে যে সকল শত্রু দেশগুলো রয়েছে তাদেরকে খুব ভালোভাবে ডমিনেট করতে পারবে। আপনাদের কাছে কি মনে হয়? ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।